প্রতিদিনের মতন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার নতুন ভিডিও আজকে পালং শাকের রেসিপি দেখাবো। এটা কে কে পছন্দ করেন রেসিপিটা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকেন। হ্যাঁ এভরিওয়ান, আমি কিভাবে পালং শাকটা রান্না করি নতুন আলু দিয়ে সেটাই আপনাদের সাথে দেখাবো। এখানে আমি শাকটা ধুয়ে নিয়েছি, আলু কাইটা নিয়েছি, কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি, আর জিরা বাটা নিছি, একটু হলুদ নিছি। একদম সিম্পলভাবে কিন্তু খাইতে অনেক মজা লাগে। এখানে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে একটু হালকা ভাজা দিয়ে নেব, তারপরে জিরা বাটাটা দেব। এভাবে আমি শাক রান্না করি পালং শাকটা। আর পালং শাকটা কিন্তু এটা অনেক মজা। পালং শাকের সবসময় পানিটা আগে ধুইয়া পানিটা একটু ঝরাই নেবেন, তাহলে বেশি পানি বাইরাইবে না। যাই হোক, পেঁয়াজটা একটু ভালো মতন আমি একদম নাড়াচাড়া দিয়ে সুন্দর মতন নাড়াচাড়া দিয়ে তারপরে জিরা বাটাটা দিতে আসি। এই দেখেন, জিরা বাটাটা কিন্তু দিতে হইবে, এই শাকটা রান্না করা জিরা বাটাটাই মেন। আর লবণ দিয়ে দিতে আসি স্বাদ মতন, আর কিছু না, একটু হলুদ দিয়ে দিতে আসি। দেখেন একদম সিম্পল, কিন্তু এইটা একদম তেলের উপরে ভাজতে হইবে ভালো মতন, কোনো পানি থাকা যাইবে না। আর এই শাকটা রান্না এত পরিমাণে মজা, সবাই কিন্তু অবশ্যই একবার খাইয়া দেখবেন। এই দেখেন কি পরিমাণে মজা এই শাকটা রান্না করা। এই যে আমি আলুটা দিয়ে দিছি, এখন শাকটাও দিয়ে দেবো। আর এই শাকটা কিন্তু নতুন আলু বেশি মজা লাগে, কিন্তু আমি নতুন আলু দিয়ে রান্না করছি। আর এই শাকটা একদম ভাজা ভাজা হইবে তেলের উপরে। দেখেন আমি কিভাবে ভাজা একদম শাকটা দিয়ে রান্না করি। এইটা এখন শাকটা দিয়ে দিতে আসি সুন্দর মতন। আর শাক, পালং শাক হইতে তো বেশি সময় লাগে না, আলুটাও নতুন, তাড়াতাড়ি হইয়া যাইবে। আর যে পানি বেরাইবে এই পানিটা একদম পুরো একদম শুকাই ফেলাইতে হইবে, তাহলে শাকটা মজা হইবে। আমি প্রতিবার এই শাকটা এইভাবে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখেন শাকটা পানি বেরিয়ে গেছে, এখন একদম জাল বাড়াইয়া পানিটা শুকাই ফেলাইতে হইবে। তাহলে এই শাকটা একদম ভাজা ভাজা করবে, এত পরিমাণে মজা, মাছ মাংস দেওয়া লাগে না এমনি। আর আমি এখন নাড়াচাড়া দিতে আছি, সুন্দর মতন নাড়াচাড়া দিয়ে একদম এই করে ভাজা ভাজা করে ফেলাবো। আর ধনিয়া পাতাও আমি দিয়ে দিতে আসি, ধনিয়া পাতাটা দিলেও একটু ঘ্রাণ আসে, আর ধনিয়া পাতাটা দিলে অনেক স্বাদও বাড়াই দেয় যে কোনো জিনিসের, যেই জিনিসের। আর এই দেখেন এখন আমি সুন্দর মতন ভাজা ভাজা করে আমি শাকটা রান্না করে এভাবে নামাবো। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন সবাই। আর এইভাবে একবার রান্না করে অবশ্যই খাইয়ে দেখবেন, যদি মজা না হয়েছে তাহলে আমাকে বলবেন, অনেক মজা লাগে। সবাই একবার খাইয়ে দেখেন, এত পরিমাণে মজা। সাথে শুকনো মরিচ কতটি ভাইজা নেব, আর শুকনো মরিচ আর এই শাকটা মনে করেন পেট ভরে ভাত খেয়ে খাওয়া যায়, এত পরিমাণে একটা মজার শাক। সবাই একবার রান্না করে অবশ্যই খাবেন। আর প্রিয় মানুষগুলো বলবেন রান্না করে খাইতে, যারা যারা দেখেন এই ভিডিওটা, আর সবার মাঝে একটু সবাই দেবেন, একটু শেয়ার করে। আর রেসিপিটা কেমন হইব সেটা কিন্তু কমেন্টে করে রাখতে ভুলই করবেন না। আর আমি এখন দেখেন মরিচগুলান ভাইজা নিতে আসি, এই মরিচগুলান কিন্তু শাকের উপরে দিয়ে দেবো, আর খাইতে এত পরিমাণ। আর এই দেখেন অসাধারণ শাকের রেসিপি একটা পালং শাকের হয়ে গেল। আর এইটা দিয়ে যে ভাত খাইতে কী পরিমাণে স্বাদ। এখন আমি ভাত খাইয়ে বলবো কেমন হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে শাকটা খাইবেন না, কিন্তু তেলের উপরে ভাজতে হবে সবসময়। তেলের উপরে ভাজলেই শাকটা কিন্তু মজা হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।